আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। POWER BACKUP সার্ভিসের পক্ষ থেকে আমি আইয়ুব চৌধুরী জানাচ্ছি সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আমরা সকলেই জানি যে মার্কেটে নতুন একটা জেলিও আসছে, সেটা হচ্ছে zelio 1150। আগে যে জেলিওগুলো ছিল সেটা হচ্ছে zelio 1100 প্লাস, আরেকটা হচ্ছে zelio 1100 স্মার্ট। তো ওই দুইটার কোয়ালিটি মোটামুটি সেমই ছিল। তো এটা একটু ডিফারেন্ট। দেখতে পাচ্ছেন এটার বডি কিন্তু কালো এবং সামনের যেই ফ্রন্ট প্লেটটা খুবই সুন্দর। তো আমরা এটার বিল্ড কোয়ালিটি এবং এটার সার্ভিস নিয়ে আজকে কথা বলবো। তো এটা আসছে মূলত সার্ভিসের জন্য। এটার কি সমস্যা এবং কীভাবে সার্ভিস করব সেটাও দেখাবো। তো সকলে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলেন শুরু করা যাক। প্রথমে আমরা এখানে একটা এই ছোট ব্যাটারি নিয়ে নিয়েছি, জাস্ট এটা একটু টেস্ট করার জন্য। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানে গ্রিন একটা লাইট জ্বলতেছে, ঠিক আছে। হ্যাঁ, এটা এখন কিন্তু আবার এটা ইয়েলো হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এটা ডিসপ্লে। আগের যেই ডিসপ্লেগুলো ছিল এগুলাতে আলোটা একটু কম ছিল, এটাতে মোটামুটি ভালো, ঠিক আছে। তো আমরা এটা একটু অন করি। আমাদের আইপিএসটা অন হয়েছে এবং আমরা আগে এটার আউটপুটটা দিয়ে রাখছি। তো আমাদের দেখতে পাচ্ছেন আউটপুটে 225 ভোল্ট আছে। আমরা একটু লোড দিই টেস্ট করার জন্য। 200 ওয়াট লোড দিলাম, ভোল্টেজ 220 আছে এখন। আচ্ছা, এটা তো দেখতেছি ব্যাকআপ ঠিক আছে, আমরা এখনো কোনো সমস্যা পাই নাই। তো আমরা এখন একটু মেজ দিব, মেজ ঢুকে কিনা এবং চার্জিংটা সুন্দর মতো হয় কিনা সব কিছু দেখতে হবে। হ্যাঁ, তো আমরা এটার মেন্সের লাইনটা দিচ্ছি, এখন মেন্সটা দিব। না, এটা এখনো মেন্সটা ঢুকে নাই, মেন্সটা ঢুকতে একটু সময় নিতে পারে। সার্কিট ব্রেকার এখানে পিছনে কিন্তু সার্কিট ব্রেকার আছে, এটা হ্যাঁ সার্কিট ব্রেকার তোলাই আছে, এখানে বাইপাস মোড আছে। আচ্ছা, এটা দিয়ে কিন্তু এখনো মেন্স ঢুকে নাই। তার পাশাপাশি এখানে লো ব্যাটারি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যখন ব্যাটারিটা লো হয়ে যায় এখানে কিন্তু এই লাল বাতি জ্বলে এবং জ্বলে নিবে, সে সংকেত দিতে থাকে। খুবই সুন্দর করছে এটার লুকটা আসলে। তো যাই হোক, এটাতে আমরা বুঝতে পারলাম যে এটাতে মেন্সটা ঢুকতেছে না, তার মানে মোটামুটি ছোটখাটো সমস্যাই। আচ্ছা, আমরা একটু অফ করে দেই।
আমরা এখন এটার টপ কভারটা খুলবো, টপ কভারটা খুলে দেখব আসলে কি ধরনের সমস্যা, সেটা একটু দেখাবো। তো ভিউয়ার্স, আমরা এখন দেখব যে সার্কিটের কোয়ালিটি কেমন হয়েছে। আগের যে সার্কিট এটা তো পুরাই চেঞ্জ, এটা ইকো বোল্ট 1050-এর সার্কিটের মতো করা হয়েছে। তবে এই যে ইকো ভোল্টের মতো এখানে মাইক্রোপ্রসেসর লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় ইকো ভোল্টের মতোই সার্কিটটা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আগের সার্কিটটা আর এই সার্কিটটার মধ্যে অনেক ডিফারেন্ট আছে। আমার কাছে কোয়ালিটির দিক থেকে আগের সার্কিটটাই ভালো লাগছে, এই সার্কিটটা বেশি একটা ভালো লাগে নাই। তবে সার্কিট কিন্তু অবশ্যই পিওর সাইন ওয়েভ। এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার আইসি দেওয়া হয়েছে। এটা কত? 27712। এখানে দুই পাশে দুইটা ড্রাইভার আইসি ইউজ করা হয়েছে 27712। আর আগের সার্কিটে ইউজ করা হয়েছিল 72295 একটা ড্রাইভার আইসি বড়, আপনারা জানেন। তো সেই দিক থেকে আমি চিন্তা করবো যে এটার কোয়ালিটি বেশি একটা ভালো না, আগেরটার কোয়ালিটি ভালো ছিল। আর আগেরটার এই পাশে কন্ট্রোল কার্ড ছিল। তো যাই হোক, এটা আমরা এখন দেখবো যে আসলে এটার সমস্যাটা কি। আমরা আগে এখন সমস্যাটা আইডেন্টিফাই করব। তো আমরা সেজন্য এই সার্কিটটা এখন খুলে নিব। তো ভিউয়ার্স, আমরা সার্ভিসের জন্য সার্কিটটা খুলে নিলাম। তো আমরা কিন্তু প্রথমেই এখানে মেন্সের জন্য একটা সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে, প্লাস এখানে বাইপাসের একটা সুইচ ইউজ করা হয়েছে। তো আমাদের প্রথমে কিন্তু এখানে আমরা যেটা করেছি, প্রথমেই আমরা সার্কিট ব্রেকারটা টেস্ট করছি, এটা দেখানো হয় নাই। এক ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব হয় না। তো এটাতে আমরা কোনো সমস্যা পাই নাই, যার কারণে এটা দেখাইও নাই। আবার পাশাপাশি আমাদের এখানে লাইনটা আবার এখানে বাইপাস সুইচে গেছে, আমরা বাইপাস সুইচটাও টেস্ট করছি, সেটাও কিন্তু ঠিক আছে, যার কারণে আমরা দেখাই নাই, ঠিক আছে। তা আপনারা অবশ্যই যারা কাজ করেন তারা অবশ্যই প্রথমে মেইন সার্কিট ব্রেকারটা টেস্ট করবেন, তারপরে হচ্ছে বাইপাস সুইচটা টেস্ট করবেন, ওরা পরীক্ষা করে তারপরে সার্কিটে হাত দিবেন। আশা করি বুঝতে পারছেন। আর সার্কিটটা করার পর আপনারা অবশ্যই যে জিনিসটা করবেন, মেন্সের জন্য আমাদের এটা কিন্তু চপার, এটা কিন্তু রিলে না, রিলে মতোই দেখতে।
তো এটা কিন্তু পরীক্ষা করতে হবে যে এটা ঠিক আছে কিনা। পাশাপাশি এখানে আমাদের, আমি একটু দেখাই, এখানে কিন্তু আমাদের রেজিস্টার আছে। এই রেজিস্টার কিন্তু প্রথমে এই যে নিউট্রাল এবং লাইন, এই দুইটাতে সংযোগ দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু এটাতে আসছে। তো আমাদের কি করতে হবে, এগুলো হচ্ছে 100K, এই 100K রেজিস্টারগুলোও কিন্তু চেক করতে হবে, ঠিক আছে। প্রথমে আমরা এটা টেস্ট করবো যে এটা ঠিক আছে কিনা। অনেক সময় এটা চলে যায়। এখানে একটু ভালো করে দেখেন, আমি দেখাতে পারবো কিনা, আশা করি দেখতেছেন যে আমাদের এই যে নিউট্রালের যেই কানেক্টরটা, এটার এখানে কিন্তু এই যে ফ্রিনগুলো পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন। হয়তো বা লোড বেশি ছিল, বা অনেক সময় অনেকে আয়রন দিয়ে বসেন ভুল করে, তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে। যে প্রিন্টগুলো পুড়ে গেছে, তো এই প্রিন্ট থেকে হচ্ছে রেজিস্টারে আসছে, আমি আগেই বলছিলাম। তো এই রেজিস্টারে এখন নিউট্রালটা পাচ্ছে না, যার কারণে আমাদের মেন্সটা ঢুকতেছে না। মানে মেন্সের যে সেন্স, এই সেন্সটা কিন্তু এই রেজিস্টার এবং এটার মাধ্যমে পায়, ঠিক আছে। যার কারণে আবার এটার এখানে আবার এই পাশেও রেজিস্টার আছে, এগুলোও কিন্তু বিষয়, ঠিক আছে। তো এগুলোতে সমস্যা নাই, এটা তো সমস্যা নাই, সমস্যা হচ্ছে এই প্রিন্টে। আমরা প্রথমেই এই প্রিন্টটা এখন জয়েন দিয়ে দিব, মানে সোল্ডারিং করে জয়েন দিয়ে দিব, তারপরে আমরা টেস্ট করব। আশা করি এতটুকু করলেই হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই রেজিস্টার থেকে এখানে, আবার এখান থেকে এই যে এখানে, হ্যাঁ, জয়েন দেওয়া হয়েছে। তো আমরা বাকি সব পার্টস পাতি কিন্তু ভালো পাইছি, মান ভালো পাইছি বিদায় আমরা আর অন্য কিছু দেখলাম না। আমরা এখন এটা ফিটিং করে ফেলবো। আশা করি সার্ভিস কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আমরা অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কথা বলি, সেগুলো আপনারা বুঝেন না, যার কারণে আবার কল দেন, কল দিয়ে আপনারা বলেন যে আসলে ভাই এই সেই সমস্যা। আর হচ্ছে আমরা মোবাইলে কিন্তু কোনো প্রকার সার্ভিস দেই না, হ্যাঁ, আপনারা ভিডিও দেখে যতটুকু শিখতে পারেন অতটুকুই। আমি আশা করি যে ভিডিও দেখলে আপনারা অনেকখানি শিখতে পারবেন। আমাদের মোবাইলে সার্ভিস দেওয়ার মতো সেই সময় নেই, আপনারা আশা করি বুঝতেছেন। তো দয়া করে কেউ মোবাইলে সার্ভিস চাবেন না, আপনারা ভিডিও দেখে কাজ শিখেন। আমরা ভিডিওতে অনেক সুন্দর করে বোঝাই, আর মোবাইলে এভাবে সুন্দর করে বোঝানো সম্ভব না। তো বন্ধুরা, আমাদের এই সার্কিট ফিটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা ফাইনালি টেস্ট করার জন্য প্রস্তুত। আমরা আবারও আগের মতো লাইন দিয়ে নেই।
আমাদের ব্যাকআপ তো আগেই ঠিক ছিল, আমরা এখন মেন্সটা লাগাবো। তো এখন দেখতে পাচ্ছেন ব্যাটারি লো, এই যে আমাদের আউটপুট বন্ধ হয়ে গিয়েছে, ব্যাটারি লো। এখন এখানে লেখা আছে এই যে ব্যাটারি লো। তো আমরা এখন মেন্সটা দিয়ে দিই। হ্যাঁ, আমাদের মেন্স ঢুকছে। মেন্স ঢোকার সাথে সাথে আমাদের এই লাইটটা ইয়েলো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে চার্জিং হচ্ছে কিনা দেখাই একটু। এই যে চার্জিং হচ্ছে, আশা করি বুঝতে পারতেছেন চার্জিং হচ্ছে। তো আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব মিটারের মাধ্যমে যে আসলে সত্যিকারের চার্জ হচ্ছে কিনা। হ্যাঁ, এই যে আমাদের ব্যাটারি ছোট তাই তাড়াতাড়ি চার্জ হয়ে গিয়েছে। 14.7 আছে, এটা ভোল্টেজটা কমে যাবে, কমে এটা 13.8-এ চলে আসবে। কিছুক্ষণ পরে ভোল্টেজটা ছেড়ে দিয়ে 13.8-এ চলে আসবে। আশা করি বুঝতে পারছেন আমাদের সার্ভিসটা কমপ্লিট। যারা মাল পাঠাবেন, মাল পাঠানোর শেষে কুরিয়ারের যে রিসিপ্টটা আছে সেটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর মাল পাঠানোর আগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কামনায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।